নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ সকাল থেকেই জগন্নাথ দেবের ছবি আঁকবে বলে সকাল থেকেই বায়না ধরেছে এবং যেমন বায়না তেমন বললাম ঠিক আছে আঁক, আঁকতে বসে গেছে, স্কেচ করতে আরম্ভ করে দিয়েছে এবং সকালবেলা খাওয়া দাওয়া করে বসে পড়েছে সকাল সকাল। দেখছেন আপনারা স্কেচ করছে, দেখা যাক কতক্ষণে স্কেচটি কমপ্লিট করতে পারে এবং কমপ্লিট করার পর সেটিকে আবার রং করবে, রং করে সেটিকে আবার বলছে আমি ছাড়বো সোশ্যাল মিডিয়ার মধ্যে। মোটামুটি স্কেচ করা কমপ্লিট এবং দেখুন স্কেচ করা কমপ্লিট হয়ে গেছে। বেশ ভালোই এঁকেছে, সম্পূর্ণ নিজের এঁকেছে। আঁকতে বলে এবার রং করার পালা, রং করছে, আরম্ভ করে দিচ্ছে। রং করার সময় আমি একটু ছিলাম না, বাজারে গেছিলাম বলে পুরো ভিডিওটা করতে পারিনি। রং করা মোটামুটি কমপ্লিট হয়ে পড়েছে। ওপরের কালারটাই করলেই রং করা মোটামুটি কমপ্লিট এবং খুব কষ্ট করেই সকাল থেকে আঁকছে, আপনারা দেখতে পাচ্ছেন রং করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন পুরো সম্পূর্ণ ঠাকুরটিকে। আপনারা এই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং তার সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কমপ্লিট করা হয়ে গেছে, মুখটা পুরো হনুমানের মতন করে রয়েছে এবং এই আঁকাটি ও ওর যে আঁকা শেখে সেখানে পাঠাবে স্যারের কাছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কমপ্লিট। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই বলুন জয় জগন্নাথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।